তুমি কি জানো, মাত্র ৩০ দিনেই তুমি এমন একটা মানুষে পরিণত হতে পারো যাকে তুমি এতদিন শুধু স্বপ্নে দেখেছ? ঠিক শুনছ, মাত্র ৩০ দিন। না, এটা কোনো মিরাকেল না, এটা হলো তোমার নিজের ভেতরে লুকিয়ে থাকা শক্তির বাস্তব রূপ। প্রতিদিন আমরা নিজেদের কাছে হাজারটা অজুহাত দিই। আজ নয়, কাল থেকে শুরু করব, সময় পাইনি, মন ছিল না, সুযোগ মেলেনি। কিন্তু তুমি কি কখনো ভেবে থেকেছ এই অজুহাতগুলোই তোমাকে তোমার লক্ষ্য থেকে দূরে সরিয়ে রাখছে? প্রতিদিন সকালে তুমি যখন ঘুম থেকে ওঠো, তখন তোমার সামনে থাকে দুটি পথ। একটা হলো আগের দিনের মতো একইভাবে বেঁচে থাকা, আরেকটা হলো নতুনভাবে শুরু করা। এই ৩০ দিনের চ্যালেঞ্জ সেই দ্বিতীয় পথটাই খুলে দেবে তোমার জন্য। এটা শুধু একটা চ্যালেঞ্জ না, এটা এক যুদ্ধ। নিজের দুর্বলতার বিরুদ্ধে, নিজের আলস্যের বিরুদ্ধে, নিজের ভয় আর সন্দেহের বিরুদ্ধে। ভেবে দেখো, ৩০ দিন পর যদি তুমি আগের মতোই থেকে যাও, তাহলে তুমি কি হারাবে? সময়, সুযোগ আর নিজের প্রতি বিশ্বাস। আর যদি তুমি এই ৩০ দিন সত্যি মন থেকে পরিশ্রম করো, তাহলে তুমি পাবে এমন একটা আত্মবিশ্বাস, এমন একটা শক্তি যা হয়তো তুমি কখনো নিজের মধ্যে কল্পনাও করোনি। হয়তো তুমি এখন ক্লান্ত, হতাশ, কিংবা মনে হচ্ছে তোমার কিছুই পরিবর্তন হবে না। কিন্তু বিশ্বাস করো, প্রতিটি বড় পরিবর্তনের শুরু হয় খুব ছোট্ট একটা সিদ্ধান্ত থেকে। সেই সিদ্ধান্তটাই তোমার নিতে হবে আজ, এই মুহূর্তে। তুমি হয়তো আজই পুরো পৃথিবী বদলে ফেলতে পারবে না, কিন্তু আজ তুমি একটা ছোট্ট পদক্ষেপ নিতে পারো, আর কাল সেটাই তোমাকে এক ধাপ এগিয়ে দেবে। এই ৩০ দিন তোমাকে নতুনভাবে গড়ে তুলবে। তুমি শিখবে শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ আর কঠিন পরিশ্রমের মানে। তুমি বুঝবে সফলতা কাকে বলে এবং কেন এত মানুষ মাঝপথে থেমে যায়। তুমি শিখবে কিভাবে নিজের ভয়কে জয় করতে হয়, কিভাবে নিজের মানসিক শক্তিতে নিয়ন্ত্রণ করতে হয়। এবং একদিন যখন ৩০তম দিনটা শেষ হবে, তুমি আয়নায় তাকিয়ে বলবে, আমি পেরেছি। তোমার ভেতরে আছে সেই শক্তি, শুধু দরকার একটা শুরু। আজ এখনই সেই সময়। তোমার ৩০ দিনের চ্যালেঞ্জ শুরু হলো এখন থেকেই। প্রশ্নটা একটাই, তুমি কি প্রস্তুত নিজের জীবনটা বদলে দিতে? তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছ, আমার জীবনকে আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনই চলছে, নাকি আমি সত্যি আমার সম্ভাবনার জায়গায় পৌঁছাতে পারছি?
নাকি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একই রুটিনে, একই ব্যস্ততায় হারিয়ে যাচ্ছি? আমাদের সবার মধ্যেই এক ধরনের অসহায়ত্ব কাজ করে। আমরা জানি আমরা আরও ভালো কিছু করতে পারি, কিন্তু আমরা শুরু করি না, কারণ আমরা ভয় পাই। ভয় পাই ব্যর্থতার, ভয় পাই সমালোচনার, ভয় পাই পরিবর্তনের। কিন্তু আজ থেকে সেই ভয় আর তোমাকে থামাবে না। আজ থেকে শুরু হবে তোমার জীবনের সবচেয়ে বড় লড়াই নিজের সাথে। এটা শুধু ৩০ দিনের চ্যালেঞ্জ নয়, এটা তোমার আত্মবিশ্বাসের পুনর্জন্ম। এটা তোমার ভেতরের যুদ্ধ, যেখানে তোমাকে প্রমাণ করতে হবে তুমি পারো এবং তুমি সত্যি বদলে দিতে পারো তোমার জীবন। প্রথম ৭ দিন নিজেকে চিনে ফেলার সময়। প্রথম ৭ দিন তোমাকে ধৈর্যের পরীক্ষা দেবে। তুমি হয়তো ক্লান্ত হবে, হয়তো মন ভেঙে যাবে, কিন্তু এই সময়টাই তোমার ভেতরের মানুষটাকে চিনে ফেলার সময়। প্রতিদিন সকালে যখন ঘুম থেকে উঠবে, নিজেকে একটা প্রশ্ন করো, আজ আমি আগের চেয়ে এক ধাপ ভালো হব? হ্যাঁ বলো, এবং সেটা প্রমাণ করো তোমার কাজে। তোমার শরীর হয়তো বলবে আর পারছি না, কিন্তু তোমার মন বলবে আরেকবার চেষ্টা করো। তোমার অলসতা বলবে আজ নয়, কাল থেকে শুরু করব, কিন্তু তোমার আত্মা বলবে এখনই সময়। তুমি যতবার হাল ছাড়তে চেয়েছ, ঠিক সেই মুহূর্তেই তোমার ভেতরে জন্ম নিয়েছে এক নতুন তুমি। তুমি হয়তো সেটা এখনো দেখোনি, কিন্তু বিশ্বাস করো, সে আসছে। প্রতিদিন তোমার ছোট ছোট প্রচেষ্টার ফলেই। ৮ থেকে ১৪ দিন শৃঙ্খলার নির্মাণ। এই সপ্তাহে তুমি বুঝবে সফলতা কাকতালীয় কিছু না, এটা এক অভ্যাস। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ওঠা, কাজ করা, শেখা, চেষ্টা করা, এই ধারাবাহিকতা তোমাকে বদলে দেবে। তুমি হয়তো এখনই বড় কিছু পাচ্ছ না, কিন্তু তুমি এমন একটা ভিত্তি তৈরি করছো যার উপর দাঁড়িয়ে তোমার ভবিষ্যৎ গড়া হবে। একটা কথা মনে রাখো, সফল মানুষরা কখনো মুডের জন্য অপেক্ষা করে না, তারা কাজ করে কারণ সেটা প্রয়োজন। তুমি যদি নিজের উপর নিয়ন্ত্রণ নিতে শেখো, তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। প্রতিদিন ১% উন্নতি করো, এক মাস পর তুমি ৩০% উন্নত হবে। আর সেই ছোট ছোট উন্নতিগুলোই একদিন তোমার বড় পরিবর্তনের কারণ হবে। ১৫ থেকে ২১ দিন আত্মবিশ্বাসের পুনর্জন্ম। এখন তুমি বুঝবে তুমি আগের মতো নও। তুমি এখন আর সহজে হাল ছাড়ো না। তুমি এখন জানো কিভাবে নিজের ভয়কে জয় করতে হয়। প্রতিদিন আয়নায় তাকাও আর নিজের চোখে চোখ রাখো, বলো, আমি পারবো, আমি বদলাচ্ছি, আমি তৈরি হচ্ছি। তুমি যতবার এটা বলবে, ততবার তোমার অবচেতন মন সেটা বিশ্বাস করবে। তুমি এখন তোমার জীবনের চালক। তুমি জানো কোথায় যেতে চাও, তুমি জানো কেমন জীবন চাও।
তুমি হয়তো এখনও সফলতার শীর্ষে ওঠোনি, কিন্তু তুমি পথে আছো এবং এটাই সবচেয়ে বড় জয়। 22 থেকে 26 দিন নিজেকে কঠিন করে তোলা। এখন তোমাকে নিজের ভেতরের ভয়কে জয় করতে হবে। যখন কেউ তোমাকে সন্দেহ করবে, হাসবে, অবমূল্যায়ন করবে, তখন তুমি শুধু মনে রেখো, তুমি এখন আগের তুমি নও। তুমি শিখে গেছো কিভাবে কষ্ট সহ্য করতে হয়, কিভাবে হেরে গিয়েও সামনে এগিয়ে যেতে হয়। এই সময়টায় তুমি নিজেকে আরও শক্ত করো, শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক। নিজেকে প্রস্তুত করো যে কোনো লড়াইয়ের জন্যে। প্রতিদিন নিজের লক্ষ্য লিখে ফেলো আর প্রতিদিন সেটা অর্জনের দিকে ছোট্ট একটা পদক্ষেপ নাও। তুমি যতবার চেষ্টা করবে, তুমি ততবার আগের দিনের চেয়ে আরও শক্তিশালী হবে। 27 থেকে 30 দিন, নতুন তুমি। 30তম দিন আসার আগেই তুমি এক নতুন মানুষে পরিণত হবে। তুমি বুঝবে, জীবনের আসল প্রতিদ্বন্দ্বী কেউ না, তুমি নিজেই। যে 30 দিন আগে ছিলে ভয় পাওয়া, দুর্বল, দোটানায় থাকা, আজ তুমি সেই মানুষটা নও। তুমি এখন জানো, সফলতা শুধু স্বপ্ন নয়, এটা একটা সিদ্ধান্ত। 30 দিনের শেষে তুমি আয়নায় তাকিয়ে দেখবে এক নতুন মুখ, যার চোখে আছে আগুন, যার হৃদয়ে আছে দৃঢ়তা আর যার মুখে আছে আত্মবিশ্বাসের হাসি। তুমি এখন এক যোদ্ধা, একজন বেঁচে থাকা মানুষ না, একজন নিজের ভাগ্য লিখে ফেলা মানুষ। তুমি পারবে যদি বিশ্বাস করো। এই 30 দিন হয়তো কঠিন ছিল, কিন্তু এই কষ্টটাই তোমার আসল শিক্ষা। জীবন সবসময় সহজ হবে না, কিন্তু তুমি যদি নিজেকে বদলাতে জানো, তাহলে তুমি যে কোনো পরিস্থিতি জয় করতে পারবে। তুমি হয়তো পড়বে, কিন্তু উঠতে শেখো। তুমি হয়তো ব্যর্থ হবে, কিন্তু থামো না। তুমি হয়তো একা হবে, কিন্তু ভয় পেও না, কারণ একা মানুষই ইতিহাস তৈরি করে। এই পৃথিবীতে সফলতা কখনো হঠাৎ আসে না। এটা আসে তখনই যখন তুমি বারবার পড়ে গিয়ে আবার দাঁড়াও, যখন তুমি একদিনও হাল না ছেড়ে সামনে এগিয়ে যাও। তুমি এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার নতুন জীবনের সূচনা হবে। তুমি যা হতে চাও সেটা এখন সম্ভব, শুধু নিজের উপর বিশ্বাস রাখো। একটা সময় আসে যখন মনে হয় সব শেষ, সব দরজা বন্ধ, সব রাস্তা থেমে গেছে। তুমি চেষ্টা করো, কিন্তু ফল পাও না। তুমি পরিশ্রম করো, কিন্তু কেউ দেখে না। তুমি কাঁদো, কিন্তু কেউ শোনে না। তুমি হাসো, কিন্তু ভিতরে পুড়ে যাচ্ছ। তুমি লড়ো, কিন্তু কেউ সেটা বোঝে না।
তুমি একা, অথচ তোমার ভেতরে একটা আগুন জ্বলছে, যা তোমাকে এখনো হাল না ছাড়তে বলছে। এই আগুনটাই তোমার আসল শক্তি, এটাই তোমার আত্মা, এটাই তোমাকে বাঁচিয়ে রাখে। এটা নিভে গেলে তুমি শেষ, কিন্তু যতক্ষণ এটা জ্বলছে তুমি জিততে পারবে। জীবন সবসময় সহজ হবে না, পথে কাঁটা থাকবে, বাধা থাকবে, চোখে জল আসবে। তুমি অনেকবার ভাববে আর পারছি না, কিন্তু ঠিক তখনই তোমাকে নিজের বুকের ভিতর থেকে একটা আওয়াজ শুনতে হবে, আমি পারবো। তুমি পড়ে গেছো, উঠো। তুমি ভেঙে গেছো, জোড়া লাগাও। তুমি হেরে গেছো, আবার শুরু করো। তুমি ব্যর্থ হয়েছো, আরও ভালোভাবে চেষ্টা করো। কেউ তোমাকে বাঁচাতে আসবে না, কেউ তোমার কষ্ট বুঝবে না। এই পৃথিবী কারোর জন্য থেমে থাকে না। তুমি যতক্ষণ নিজেকে বিশ্বাস না করবে, ততক্ষণ কেউ তোমায় বিশ্বাস করবে না। প্রতিদিন সকালে যখন ঘুম থেকে ওঠো, নিজেকে বলো, আজ আমি আগের চেয়ে ভালো হব। তুমি যতবার এটা বলবে, তোমার অবচেতন মন সেটা সত্যি মনে করবে। তুমি যতবার নিজের সাথে প্রতিশ্রুতি রাখবে, তুমি ততবার নিজের ভেতরের যোদ্ধাকে জাগাবে। তুমি যদি জানো না তুমি কোথায় যেতে চাও, তাহলে যে কোনো দিকই তোমাকে ভুল জায়গায় নিয়ে যাবে। তাই ঠিক করো তুমি কি চাও, তুমি কে হতে চাও, আর তারপর শুরু করো। তুমি আজ যেখানেই থাকো না কেন, ওটাই তোমার শেষ জায়গা না। তুমি এখনো পারো বদলে দিতে সব কিছু, কিন্তু তার জন্য চাই সাহস।